বাইশ হাজার টাকা দাম পড়বে, কন্ডিশন খুব ভালো। দেখো সুজুকি let's খুব সুন্দর কন্ডিশনে আছে, দুটো টায়ার দেখে নাও, একদম নতুন কন্ডিশনের টায়ার আছে। এটা তোমাদের পড়বে পঁচিশ হাজার টাকা, হান্ড্রেড সিসি মাইলেজ ওয়ালা গাড়ি, এটা মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে। গাড়ি আছে, গাড়ি কিন্তু মাত্র চার হাজার চলেছে। একবার দেখিয়ে দিচ্ছি গাড়িটা, এটাই অরিজিনাল কিলোমিটার। গাড়িগুলো আসবে, এসে একবার দেখে যাবে, একদম নো স্ক্র্যাচেস গাড়ি। এটা তোমাদের পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে। এটা তোমাদের তিরিশ হাজার টাকা দাম পড়বে, দু হাজার বারোর গাড়ি তিরিশ হাজার টাকা, আর দু হাজার ষোলোর ইউনিকর্ন বত্রিশ হাজার টাকা। তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য কিছু গাড়ি দেখার। ভিডিও ছাড়তে অনেকটাই দেরি হয়ে গেছে, আর তোমাদের অনেকেরই কল তুলতে পারিনি। শুরু করা যাক। এনটর্ক, এটা দু হাজার বাইশের গাড়ি আছে, বিএস সিক্সের এনটর্ক আছে। গাড়ি কিন্তু একদম নো স্ক্র্যাচেস গাড়ি, দেখে নাও, খুব সুন্দর কন্ডিশনে আছে। ন হাজার নশো চলেছে সামথিং। এই গাড়িটা মোটামুটি তোমাদের দাম পড়বে ষাট হাজার টাকা দাম পড়বে। ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স ভরা আছে, আটষট্টি হাজার টাকা ইন্স্যুরেন্সের আইডি ভ্যালু আছে। এটা হিরো হোন্ডা প্যাশন প্রো আছে, দেখো, এটা তোমাদের বাইশ হাজার টাকা দাম পড়বে। কন্ডিশন খুব ভালো আছে গাড়ির। আচ্ছা, এটা আছে হোন্ডা অ্যাভিয়েটার আছে, খুব সুন্দর কন্ডিশন, নো স্ক্র্যাচেস গাড়ি আছে, ডাব্লিউ বি বারো বিআর নাম্বার। এটা দু হাজার চোদ্দোর গাড়ি আছে, গাড়ি খুব কম চলা গাড়ি আছে এটা। এই গাড়িটা তোমাদের একত্রিশ হাজার টাকা দাম পড়বে। গাড়ি কিন্তু খুব সুন্দর কন্ডিশনে আছে। অ্যাভিয়েটার গাড়ি, হোন্ডা অ্যাভিয়েটার গাড়ি, খুব সুন্দর কন্ডিশনে গাড়ি আছে। এটা বাজাজ প্ল্যাটিনা আছে, এটা তোমাদের পঁচিশ হাজার টাকা দাম পড়বে। কন্ডিশন খুব ভালো আছে গাড়ি, খুব সুন্দর কন্ডিশন আছে। এটা ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স করা আছে, অল পেপার আপডেট আছে, সমস্ত গাড়ি কিন্তু পেপার আপডেট পেয়ে যাবে, ইন্স্যুরেন্স পলিউশন আপডেট পেয়ে যাবে। ইউনিকর্ন আছে, দু হাজার ষোলোর ইউনিকর্ন আছে এটা। এটা তোমাদের দু হাজার ষোলোর ইউনিকর্ন আছে, দেখে নাও, দু হাজার ষোলোর ইউনিকর্ন আছে এটা। এটা তোমাদের দাম পড়বে বত্রিশ হাজার টাকা দাম পড়বে, দু হাজার ষোলোর গাড়ি বত্রিশ হাজার টাকা দাম পড়বে এটা। আচ্ছা, এটা তোমাদের আছে দু হাজার বারোর, দু হাজার বারোর ইউনিকর্ন আছে, এটা তোমাদের দাম পড়বে তোমাদের এটা তিরিশ হাজার টাকা দাম পড়বে। কন্ডিশন খুব সুন্দর আছে, অরিজিনালি আছে, দেখে নাও একবার কন্ডিশনগুলো, গাড়ি কন্ডিশন আছে, দেখে নাও, পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি এটা। এটা তোমাদের তিরিশ হাজার টাকা দাম পড়বে। খুব সুন্দর এই গাড়িটা আছে, খুব যত্ন করতে গাড়ি, গাড়ি খুব কম চলা গাড়ি, তাই জন্য এত ভালো আছে গাড়িটা। এটা তোমাদের তিরিশ হাজার টাকা দাম পড়বে, দু হাজার বারোর গাড়ি তিরিশ হাজার টাকা, আর দু হাজার ষোলোর ইউনিকর্ন বত্রিশ হাজার টাকা। দুটো ইউনিকর্ন এগারোর গাড়ি আছে, এটা সতেরো হাজার টাকা দাম পড়বে। হোন্ডা অ্যাভিয়েটার আছে, এই গাড়িটাও কন্ডিশন ভালো আছে। এটা এটা আছে বাজাজ ডিসকভার গাড়ি, কন্ডিশনটা একবার দেখে নাও, খুব সুন্দর কন্ডিশন, এসে একবার দেখে যাবে শুধু। এটা পঁচিশ হাজার টাকা দাম পড়বে, একদম গাড়ি কোনো স্টিকার স্ক্র্যাচেস নেই, গাড়ি একদম পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি, গাড়ি দেখলে মনে হবে যেন নতুন গাড়ি। দেখে নাও একবার, দুটো ডবল চাবি দেবো, গাড়ি খুব পরিষ্কার গাড়ি, যত্ন করা গাড়ি, একুশ হাজার চালিয়েছে, এটাই অরিজিনাল কিলোমিটার, ঠিক আছে। গাড়িগুলো একবার দেখে নাও, দুটো টায়ার দেখে নাও, একদম নতুন কন্ডিশনের টায়ার আছে। এটা তোমাদের পড়বে পঁচিশ হাজার টাকা, হান্ড্রেড সিসি মাইলেজ ওয়ালা গাড়ি, এটা মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে, ঠিক আছে। একদম গাড়ি দেখতে পাচ্ছ খুব সুন্দর কন্ডিশন, একদম নাম্বার প্লেটে কোনো দাগ আসেনি, কত সুন্দর গাড়ি দেখো, এটা মাত্র পঁচিশ হাজার টাকা দাম দেবো। আচ্ছা, এটা নতুন প্লেজার ঢুকেছে, দেখালাম তোমাদেরকে নতুন প্লেজার, এটা দু বছর প্লাস বয়স আছে, এটা তোমাদের বিএস সিক্সের গাড়ি আছে, গাড়ি কিন্তু মাত্র চার হাজার চলেছে। একবার দেখিয়ে দিচ্ছি গাড়িটা, এটাই অরিজিনাল কিলোমিটার। গাড়িগুলো আসবে, এসে একবার দেখে যাবে, একদম নো স্ক্র্যাচেস গাড়ি। এটা তোমাদের পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে। দেখো সুজুকি let's, খুব সুন্দর কন্ডিশনে আছে কিন্তু গাড়ি। হ্যাঁ, গাড়ির কালারটা দেখতে পাচ্ছ,
দু হাজার পনেরো গাড়ি আছে, মাত্র সাতাশ হাজার টাকা দাম আছে।
তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো গাড়ি মোটামুটি আজকে আমার কাছে এইগুলোই কালেকশন আছে, এই গাড়িগুলোই আছে। পরে অন্য অন্য আরও গাড়ি ঢুকছে, সাইন গাড়ি বিএস সিক্সের সাইন ঢুকবে, আরও তিন চারটে গাড়ি ঢুকছে, গ্ল্যামার ঢুকবে। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আবার দেখা হবে পরের ভিডিওতে। তোমরা আমাকে যোগাযোগ করে আসবে, আর গাড়ি আনতে আসলে আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স আর দু কপি ফটো সঙ্গে আনবে। পুজোর সময় এখন নাম চেঞ্জ হবে না দাদা, পুজোর পরে সব নাম চেঞ্জ হবে। আর আমার কাছে সমস্ত গাড়ি যা আছে সব কিন্তু ফার্স্ট পার্টি গাড়ি, কোনো থার্ড পার্টি বা সেকেন্ড পার্টি গাড়ি নেই যে এ চালিয়েছে ও চালিয়েছে তারপর তোমাদেরকে দিচ্ছি। যা গাড়ি দিচ্ছি তোমাদেরকে সব ডাইরেক্ট কাস্টমারের গাড়ি। আপাতত আজকে এ পর্যন্ত শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো।